শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি ঈশ্বরের কৃপায়। আজকের ভিডিওটা শুরু করলাম এই ছবিগুলো দিয়ে। এই ছবিগুলো হলো আমাদের এখানে শ্রী_শ্রী_লোকনাথ_বাবার জন্মবার্ষিকী উদযাপন হয়, সেই উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর পুণ্যার্থী আসেন বাবার মাথায় জল ঢালতে। এখানে সবসময় ভিডিও করা সম্ভব হয়নি বলে কিছু স্টিল ফটো দিয়েই ভিডিওটা শুরু করলাম। দেখুন কত মানুষ এসছে। এটা কচুয়া ধাম। কচুয়া ধাম হলো লোকনাথ বাবার মামার বাড়ি, এটাও লোকনাথ বাবার জন্মস্থান, খুব জাগ্রত মন্দির। দুপুর 12:30টার সময় দেখুন কত মানুষ এখানে এসছে জল ঢালতে। এই 3-4 দিন এখানে প্রচুর মানুষজন আসেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। তো কচুয়া ধামে থেকেই শুরু করে এই ভিডিও শেষের দিকে চাকলা ধামও আছে এবং রাস্তায় যেসব পুণ্যার্থীরা আসছেন বাবার মাথায় জল ঢালতে, তাদের জলসেবা, জলছত্র বলে, তাদের জল দেওয়ার জন্য প্রচুর স্টল, প্রচুর অনুষ্ঠান সারা রাস্তা জুড়ে হচ্ছে। সারা রাত মানুষ আসবেন কচুয়া ও চাকলায়। আপনাদের আজকে দুটো মন্দিরের দর্শনই করাবো এবং দুটো মন্দিরেরই বাবার আরতির দর্শন এবং বাবার মূর্তি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
সিদ্ধিমাপ্নোতি তস্মৈ তে ভগবাৎ। ওম হ্রিং শ্রী গুরবে নমঃ। ওম হ্রিং শ্রী গুরবে নমঃ। ওম হ্রিং শ্রী গুরবে নমো নমঃ।
একদিকে কচুয়া ও চাকলা ধামে জন্মাষ্টমীর অনুষ্ঠান চলছে, চারিদিকে জন্মাষ্টমীর অনুষ্ঠান। তার মাঝখানেই আজকে আমার বড় ছেলে অ্যালেক্স তার টিউশনের কিছু বন্ধুবান্ধব এবং গানের কিছু বন্ধুবান্ধব নিয়ে তারা প্রতিবাদে নেমেছে বসিরহাট শহরে তিলোত্তমার জাস্টিসের জন্য। আমরা আর কিছুই চাই না, we want justice, এবং সেটা খুব তাড়াতাড়ি চাই, কারণ এখনও পর্যন্ত তিলোত্তমা জাস্টিস পেল না, কিন্তু কিছু মানুষ ভিউজ পেল, কিছু অভিনেতা ফুটেজ পেল, কিছু ক্রিয়েটার তাদের কন্টেন্ট পেল এবং রাজনৈতিক দল ফায়দা তুলল। আমরা শুধু সেই দিনটার অপেক্ষায় তিলোত্তমার জাস্টিসটা যেন খুব তাড়াতাড়ি সে পায়।
নারী তোমার খাদ্য নয়, নারী তোমার খাদ্য নয়,
এটা কচুয়া ধামের রাতের দৃশ্য। সারা রাত কচুয়া এবং চাকলা ধামে প্রচুর পুণ্যার্থী বাঁকে করে জল নিয়ে তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য বাবার এখানে আসছে। প্রচুর মানুষ, সারা রাস্তায় চারিদিকে অনুষ্ঠান, জলছত্র সব কিছু হচ্ছে। এই দেখুন কাঁধে করে বাঁকগুলো নিয়ে যাচ্ছে ছেলেরা, কি সুন্দর বাঁকের গুলো তৈরি করেছে, দারুণ ডিজাইন। আনন্দ করতে করতে সারা রাস্তা এরা মজা করছে। বাঁকগুলো দেখে সত্যি মন ভরে যাচ্ছে। দেখুন বাঁকগুলো কত সুন্দর। এদিকে এই যে জলছত্র, এখানে পুণ্যার্থীদের জন্য সারা রাস্তায় এরকম জলছত্র প্রচুর আছে চারিদিকে। এরা জল এবং খিচুড়ি প্রদান করছে, কোথাও লুচি ভোগ দিচ্ছে, কোথাও ফল দিচ্ছে, কোথাও পায়ে যেহেতু হেঁটে যাচ্ছে পায়ে ক্রেপ, অ্যাংলেট এইগুলো প্রদান করা হচ্ছে। সারা রাত ধরেই এরা মানুষের সেবা করার জন্য আমাদের এখানে মানুষ এরম আমরা স্টল করে থাকি, সারা রাস্তায় সবাই করে। বছরে এই 3-4টে দিন জন্মাষ্টমী, এই সময় বসিরহাটে একটা উৎসব বাবার জন্মদিন পালনে, এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসে। বাবার বিশ্বাস, কারণ মানুষের বিশ্বাস যে জলে বলে রণে জঙ্গলে যেখানে স্মরণ করিবে লোকনাথ বাবাকে পাইবে, সেই বিশ্বাস নিয়ে মহিলা পুরুষ বাচ্চা নির্বিশেষে প্রত্যেকটা মানুষ তাদের মনস্কামনা পূরণ করার জন্য বাবার এখানে যাচ্ছে। দেখুন আরও সুন্দর, কত সুন্দর এই বাঁকটা, একটা মন্দির থার্মোকলের, পুরো মন্দিরটা এরা কাঁধে তৈরি করেছে। এটা পুরো একটা মন্দির, এটাও কিন্তু বাঁক, অপরূপ সুন্দর। এবার আমরা আপনাকে চাকলা মন্দিরে নিয়ে যাব, বাবার দর্শন, মন্দিরের দর্শন, বাবার আরতি, সেগুলো দেখানোর জন্য। চলুন তাহলে চাকলা মন্দিরে যাওয়া যাক।
এই সাইডে তোলা এখান দিয়ে তুলে
আর।
যেতে হবে।
এটা চাকলা মন্দির, লোকনাথ বাবার বাবার বাড়ি। এটাও জন্মস্থান হিসাবে লোকে মানে। দেশের বিভিন্ন প্রান্তের মানুষ এই সময় এই চাকলা এবং কচুয়া মন্দিরে আসে। এটা চাকলা মন্দিরের ভেতর। এক্ষুনি আরতি শুরু হবে, সবাই পুজো দেওয়ার জন্য লাইনে রয়েছে। অবশ্য আমি কখনো এইরকম অনুষ্ঠানের সময় পুজো দিতে আসি না, কারণ আমি বাবার সামনে বসে অনেকক্ষণ ধরে পুজো দেওয়াটা পছন্দ করি। সেই সময় যখন অনুষ্ঠান থাকে না তখন মানুষ এত ভিড় হয় না, প্রত্যেক দিনই মন্দির যেরকম খোলা থাকে সেরকম খোলা হয়। চাকলা মন্দির সকাল 6টার থেকে পুজো শুরু হয়, রাত্রির 8টা পর্যন্ত পুজো হয়, আরতি হয়। তা আমি সেই সময় এসেই পুজো দেওয়াটা পছন্দ করি। চলুন বাবার আরতি আপনাদের দেখাই, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি যতটা পারছি কচুয়া মন্দির ও চাকলা মন্দিরের আরতি ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরছি, কারণ সবার পক্ষে তো আর এখানে আসা সম্ভব নয়। অন্তত আমার ভিডিওর মাধ্যমে যদি আপনারা লোকনাথ বাবার অনুষ্ঠান দেখতে পারেন এবং আপনারা মনে মনে কিছু চাইতে পারেন, সেটাই আমার কাছে সার্থক। রাস্তায় আর এক জায়গায় জলছত্রর কিছু ছবি তুলে ধরলাম। এখানে বাউল গান হচ্ছে, যেখানে সাধারণ মানুষ বসে আছে, তারা বাউল প্রোগ্রামও দেখছে এবং রাস্তায় প্রচুর মানুষ বাবার ওখানে যাচ্ছে, তাদেরকে খিচুড়ি ভোগ, কোথাও লুচি দেয়া হচ্ছে।
আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে শুভ জন্মাষ্টমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।